উম, উম, উফ, উম, উম, উফ, আহ,
<laughs> কেমন আছেন?
হ্যাঁ, আপনি?
আমি নিচের তলায় ভাড়া নিতে এসেছিলাম। আপনি টপ ফ্লোরে থাকেন না বলে লোকে ফার্স্ট ফ্লোরে বলছিল, এই আর কি।
ও আচ্ছা,
সবে নতুন ঘরে পুজো দিয়ে এলাম। পুজো করার পর ভাবলাম প্রথম প্রসাদ আপনাকেই দিই।
ও আচ্ছা,
এই প্রসাদ অন্য একটা পাত্রে রেখে আমাকে দিয়ে দিন।
ও আমাকে দিচ্ছেন বুঝি? ভেতরে এসে দিন, ভেতরে আসুন।
হুম হুম, ঠিক করে সাবধানে নেবেন, এটা খুব গরম।
Thank you.
আপনি পাত্রে ঢেলে এটা আমায় ফেরত দিন। আমি এখানে ওয়েট করছি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ। হুম হুম হুম। <laughs>
Thank you আপনাকে।
ওকে। আপনি তো বাসনটা ধুয়েই দিয়েছেন, আরে এমনিই দিয়ে দিতেন।
হ্যাঁ আর কি। আরে রাখুন না, এতে কি এসে গেল। আমি এখন ঘরে আছি, আপনি কি করে বুঝলেন?
যখন আমরা এখানে শিফট করেছিলাম না, আপনাকে ছাদে ফোন করতে দেখেছিলাম আমি।
ও আচ্ছা আচ্ছা,
আপনি এই ঘরে, শুনেছি আপনি একাই থাকেন, এই জন্যই পুজো শেষ করে প্রথম প্রসাদ আপনার জন্যই এনেছিলাম।
ঠিক আছে ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনি এখনো বিয়ে করেননি কেন?
আরে ওসব সেট হয়নি কিছু। আমাকে কোন মেয়ে দেবে আপনি বলুন না।
কেন, কি হয়েছে? আপনাকে তো দেখতে ভালোই।
ভালো দেখতে হয়ে কি ফায়দা আছে? আজকাল মেয়েদের গাড়ি আছে, বাড়ি আছে, সোনাদানা আছে, এটাই তো দেখে।
<laughs>
আমার কাছে এসব কিছুই নেই। ভালো ছেলে হয়ে কি লাভ তাহলে বলুন? সময় বদলে গেছে, আমি আর কি করতে পারি?
আমি আপনাকে একটা কথা বলছি, খারাপ ভাববেন না। আপনি কি কাজ করেন? আপনার স্যালারি কত?
ঠিক আছে, আপনি এসব কেন জিজ্ঞাসা করছেন?
কোনো ব্যাপার নয়, বলুন না।
একটা এমএনসিতে কাজ করি, মাসে ওই 20,000 মতো কামাই আর কি।
ঠিক আছে, তাহলে আপনি কেমন মেয়ে দেখছেন?
হ্যাঁ, আমার আলাদা করে কিছু শখ নেই, বিয়ে হলো তাহলেই হলো আর কি। বয়স হয়ে গেছে অনেক, এখন হলেই হলো। কিন্তু এসব কেন জিজ্ঞাসা করছেন?
না, আসলে কি, আমার একটা বন্ধু, ওরও এখনো বিয়ে হয়নি, কিন্তু সোনাদানা পাওয়া যাবে না।
আপনি কি দেখতে চান? পণ দিয়ে ও বিয়ে করবে না বলছিল, তাই আমার মনে হলো ওই মেয়েটা আপনার জন্য একদম ঠিক আছে। আমার মন বলছে আপনি ফটো দেখে নিন। আপনি বাড়ির সাথে কথা বলে আমাকে জানাবেন।
ঠিক আছে, আমি জানিয়ে দেবো। আচমকা এরম প্রস্তাব আসবে আমি কখনোই ভাবতে পারিনি। আপনি যদি বিয়েটা করিয়ে দিতে পারেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
আপনার খুব শিগগিরই এই মেয়ের সাথে বিয়ে হয়ে যাক আর আপনারা খুব খুশি থাকুন।
খুব খুব খুশি আমি।
ঠিক আছে, আমি এখন বেরোচ্ছি, মেয়েটার ছবি পাঠাবো।
হুম, ঠিক আছে, ঠিক ঠিক আছে, বাই।
বাই।